12 জন সহনাগরিকের বিদেয়ী আত্মাকে শ্রদ্ধা জানিয়ে তাদের শোক জ্ঞাপন করে কলকাতার অপদার্থ মেয়র, যিনি 50% পশ্চিমবঙ্গবাসীকে উর্দুতে কথা বলাতে চান, যিনি প্রকাশ্যে নিজ ধর্মে যারা আস্থা রাখে উনার ধর্মে তাদেরকে সৌভাগ্যশীল, আর ওনার ধর্মে যারা বিশ্বাস করে না তাদেরকে দুর্ভাগ্যশীল বলেন, এমন বহু গুণে গুণান্বিত যিনি কখনো জলকে লিটার দিয়ে মাপেন না, তিনি জলকে কখনো টনে মাপেন, কখনো মিটারে মাপেন। এত গুণের গুণান্বিত ছাপ্পা মারা কাউন্সিলর আর বন্দর থেকে তোষণের ভোট নিয়ে জেতা মমতার মন্ত্রী ফিরহাদ হাকিমের গ্রেপ্তারের দাবিতে আজকের এই মিছিল এবং আজকের এই কর্মসূচি। আপনারা সবাই জানেন, আইএমডির পক্ষ থেকে প্রপারলি পশ্চিমবঙ্গ সরকার তার সমস্ত উইংসকে লিখিতভাবে জানিয়েছিল যে কলকাতাতে অরেঞ্জ ওয়ার্নিং, অর্থাৎ রেড ওয়ার্নিং এর আগে যে ওয়ার্নিং, তাই কলকাতা পুলিশ, এসডিআরএফ, বিপর্যয় মোকাবিলা টিম, কর্পোরেশন এবং রাজ্য সরকারকে অ্যালার্ট করার পরেও খালা মমতার নেতৃত্বে চাচা হাকিম, সাথে আরেকটা গুন্ডা গোপ পাকানো মনোজ বর্মা সারাদিন চটি চাটেন, আর এখন খালা মমতার পাশে রেড রোডে বসে আছেন। এই মুহূর্তে তারা ঘুমাচ্ছিলেন, কলকাতাকে ভাসিয়ে দিলেন। কলকাতা নাকি লন্ডন হওয়ার কথা, লন্ডন তো হয়ে গেছে, সাথে সাথে ভেনিসে বানিয়ে দিলেন, কলকাতা ভেনিসে পরিণত হয়ে গেল। 99 ভাগ নালা নাকি খুলে দিয়েছেন কে? খালা মমতা, যিনি নিজে কালীঘাটের নালাকে বুঝিয়ে সামনে টালাই আর পিছনে প্রাসাদ বানিয়ে বসে আছেন, তিনি নাকি 99% নিকাশি খনন করে দিয়েছেন। রজতদা আছেন, লন্ডনে গেছিল, অভয় নিয়ে প্রশ্ন করে এমন নাকাচি চুবানি খাই দিয়েছে ডাক্তার রজত দা, তিনিও আজকে বাড়িতে বসে নেই, তিনি চেয়ার দেওয়া যায়নি, দাঁড়িয়ে আছেন। তিনি বলছেন এইরকম একটা মিছিল হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জিতে কবে হবে? আমি পুষ্পবৃষ্টি করব, আমি দাঁড়িয়ে থাকবো ওখানে। আজকে গোটা মানুষ এই মমতার হাত থেকে মুক্তি চায়, মুক্তি চাইছে। আর নির্লজ্জ দুর্গা মাকে অপমান করলে, শক্তিকে আঘাত করলে, মায়ের শক্তি সবচেয়ে বড়। মা দেখিয়ে দিয়েছেন আমরা সংস্কার মানি, আমরা মাকে মানি। গতকাল একটা বিসর্জন হয়েছে যেখানে অপারেশন সিঁদুর, একদিকে সনাতনের আধ্যাত্মিকতা, অন্যদিকে জাতীয়তাবাদ, দুটো মিলেমিশে একাকার হয়ে গেছিল সন্তোষ মিত্র স্কোয়ারে। সেখানে আপনি আমাকে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে, রাজ্যসভার সাংসদ, bjp র জনপ্রিয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তাপস দাদের দেখলেন। কি দেখলেন? মা যাচ্ছে আগে, সন্তানরা যাচ্ছে পিছনে। আর এখন রেড রোডে, এখন চলছে ময়ূরপক্ষী সিংহাসনে বসে আছেন উনি, নাম তার খালা মমতা। আর কলকাতা পুলিশ, মমতা পুলিশ দড়ি দিয়ে টেনে টেনে মূর্তিগুলো নিয়ে যাচ্ছে। ওনার দম্ভ উদ্ধত্ত অহংকার এত, মাকে হাঁটাচ্ছেন ওনার সামনে দিয়ে। কালকে দেখেছেন মা হেঁটেছেন আগে, ছেলেরা হেঁটেছে পিছনে। আজকে উনি বসে আছেন, মা যাচ্ছেন, আর উনি ডান দিকে রেখেছেন নচিকেতাকে, বাম দিকে রেখেছেন ইন্দ্রনীল। ইন্দ্রনীল গাইছে আমার যাওয়ার সময় হলো। মমতা বলছে দাও বিদায়, আর নচিকেতা বলছে ডাই চোর বাই চোর, সামনে চোর পিছনে চোর, সবাই চোর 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 চোর। এই হচ্ছে মমতা। পিতৃপক্ষে পুজো উদ্বোধন, আরো বৃষ্টি তো আজকেও পড়লো, আমরা হাঁটলাম।
বৃষ্টি হলো, মাথায় কাপড় দিতে হলো, কিন্তু কানটা বের করে রাখতে হলো। কানটাতে বৃষ্টি পড়ুক বিশেষ ভোট ব্যাংকের জন্য। তার নাম কি? হিজাব। হিজাব পরে পিতৃপক্ষ উদ্বোধন। মা দেখিয়ে দিয়েছেন। এত অনাচার, কালীঘাটে গেছে অমিত শাহজিকে নকল করে। আরে অমিত শাহজিকে নকল করতে গেলে অনেক সময় লাগবে। আয়রন ম্যান, শক্ত স্বরাষ্ট্রমন্ত্রী সব সোজা করে দিয়েছে। এর আগে কাশ্মীর, এখন লাদাখ। এর নাম অমিত শাহ, নরেন্দ্র মোদীজির সেকেন্ড ম্যান। আপনারা দেখেছেন mamata banerjee কালীঘাটে গেলেন, চন্দ্রামৃত না প্রসাদ আমি জানি না, ফুড টেস্টার ছিল কিনা জানি না, দিল মুখে মাথায়, তারপরে এই যে অর্জুন সিং বলছিল মাকে দিয়ে দিল হালাল। এর আগে গোদা পেড়া খাইয়েছে শামসুদ্দিনের দোকান থেকে। আমি বলিনি ভাই, শামসুদ্দিন বলেছে মুর্শিদাবাদে, বলছে আমার দোকানে সব খাওয়ারই হালাল খাওয়ার। আমি বলিনি, শামসুদ্দিন বলেছে। আজকে কালীঘাটের মাকে নিয়ে এঠো দিচ্ছে। দেখুন, কাল রাত্রেই মেঘ ভাঙা বৃষ্টি উত্তরবঙ্গে। এই অনাচার মা সহ্য করবে না। বৃষ্টি এসে গেছে, খালা গেল বলে, খালা গেল বলে আপনাদের তো আর ভেজাবো না। অনেক লড়াই, 26-এ জনতার গর্জন, মমতার বিসর্জন, হারাতেই হবে। আমি করে দেখিয়েছি নন্দীগ্রামে, আপনাকেও করে দেখাতে হবে। আমি আবার করে দেখাবো ভবানীপুরে, পদ্মকে জেতাবো। আমার নাম করে লিখে রেখে দেন, নন্দীগ্রামের থেকে বেশি ভোটে ওকে ভবানীপুরে হারাবো। দুটো ভোট হবে, একটা আগামী এই অক্টোবর মাসে এসআইআর, সব মৃত নাম কাটাবেন, না কাটলে খবর দিবেন। সব বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম বাদ দিতে হবে। রাজি? সবার বুথে অতন্দ্র প্রহরীর মতো এসআইআর সেমিফাইনাল, 1 কোটি ভোটারের নাম বাদ দিতে হবে, ভুয়া ভোটার।
তারপরে ফাইনাল মমতা কুপকাত, দড়ি ধরে মারোটান, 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 দড়ি ধরে মারোটান। লজ্জা লাগে না? একদিকে মনোজ পন্ত আর একদিকে রাজীব কুমারকে নিয়ে বসে আছেন। কালিম্পং কার্শিয়াং বিচ্ছিন্ন, মিরিকে মৃত্যুর মিছিল, ক্রান্তি নাগরাকাটা, গোটা নদী চা বাগানে গ্রামের পর গ্রাম ভেসে গেছে। কি করতে যাবেন আপনি কালকে? এখন তো কাজ এনডিআরএফ এর, আইটিবিপির জওয়ানদের, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমের, এসডিআরএফ এর, আর্মির, সব রাস্তা জুড়তে হবে। প্রধানমন্ত্রী তিনি কন্ডোলেন্স দিয়েছেন, ক্ষতিপূরণের কমিটমেন্ট করেছেন। আর ইনি কি বলছেন দেখুন, এ বলছে আগে কার্নিভাল, পরে উত্তরবঙ্গ। এই হচ্ছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, বলছে আগে কার্নিভাল, আগে কার্নিভাল, পরে উত্তরবঙ্গ। শ্রী মমতা, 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 শ্রী মমতা। জনতার গর্জন, জনতার গর্জন। 10 মিনিট বাকি আছে, আপনারা আস্তে আস্তে ডিসপার্স হয়ে যান। ওকে ছাড়বো না, ওকে ছাড়ার কোন সিন নেই, ছাড়বো না। গণতন্ত্রের ডুয়ার ডোয়াই লড়াই, ছাড়া হবে না। আর যেদিন হারবে ওর ভাইপোর বাড়ি থেকে একটা ইট গুলো খুলে খুলে আনবেন আপনারা। একদম লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন। হারাতেই হবে, হারাতেই হবে, হারাতেই হবে, হারাতেই হবে। যান মনোজ মার্মার কাছে চলে যান। পিছন ঘুরিয়ে দিয়েছে, বললো যা বেঁচে গেলাম।
এসব করে হবে না। অর্ধেক বেতন পান, লজ্জা লাগে না পুলিশের? অর্ধেক বেতন পান। সব রাজ্যে সেভেন্থ পে কমিশন হয়ে গেছে, আপনাদের ফিফথ পে কমিশনের ডিএ এরিয়ার দেয়নি, সেভেন্থ পে কমিশনের কমিটি করেনি, সব বেতন পান আপনারা। তারপরেও অভয়ার মায়ের মাথায় লাঠি মারেন এই মনোজ ভার্মার পুলিশ। বলেছিলেন না 5টার মধ্যে ডিসবার্স করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, সব গুছিয়ে রাখবো। আগামী বছর বদল হবে, বদলাও হবে, বদল হবে, বদল হবে, বদল হবে।